বহু গুণের অধিকারী কিসমিস। কিসমিস খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কিসমিস সর্বজন পরিচিত। যে কোনো মিষ্টি খাবারের স্বাদ এবং সৌন্দর্য বাড়ানোর জন্য কিসমিস ব্যবহার করা হয়। এছাড়াও পোলাও, কোরমা এবং অন্যান্য অনেক খাবারে কিসমিস ব্যবহার করা হয়। রান্নার কাজে ব্যবহার করা হলেও কিসমিস সাধারণভাবে খাওয়া হয় না। অনেকে এটাকে ক্ষতিকর মনে করেন, অথচ পুষ্টিবিদদের মতে প্রতি 100 গ্রাম কিসমিসে রয়েছে এনার্জি 304 কিলো ক্যালোরি, কার্বোহাইড্রেট 74.6 গ্রাম, ডায়েটরি ফাইবার 1.1 গ্রাম, ফ্যাট 0.3 গ্রাম, প্রোটিন 1.8 গ্রাম, ক্যালসিয়াম 87 milligram, iron 7.7 milligram, potassium 78 milligram ও সোডিয়াম 20.4 মিলিগ্রাম। কিসমিসের গুণ অনেক, তাই পরিবারের সব সদস্যের প্রয়োজনে প্রতিদিনের খাদ্য তালিকায় কিসমিস রাখা উচিত। নিম্নে কিসমিসের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আলোচনা করা হলো। দেহে শক্তি সরবরাহ করে। দুর্বলতা দূরীকরণে কিসমিসের জুড়ি মেলা ভার। কিসমিসে রয়েছে চিনি, গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, যা তাৎক্ষণিকভাবে দেহে এনার্জি সরবরাহ করে, তাই দুর্বলতার ক্ষেত্রে কিসমিস খুবই উপকারী। দাঁত এবং মাড়ির সুরক্ষা। বাচ্চারা ক্যান্ডি ও চকলেট খেয়ে দাঁত ও মাড়ির ক্ষতি করে থাকে, কিন্তু এগুলির পরিবর্তে বাচ্চাদের কিসমিস খাওয়ার অভ্যাস করালে দাঁতের সুরক্ষা হবে, আবার একই স্বাদ পাওয়ার সাথে সাথে বিপুল পরিমাণ উপকারও পাবে। চিনি থাকার পাশাপাশি কিসমিসে রয়েছে ওলেনোলিক অ্যাসিড, যা মুখের ভেতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়। হাড়ের সুরক্ষা। কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করতে বেশ কার্যকর ভূমিকা পালন করে। কিসমিসে আরও রয়েছে বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টস, যা হাড়ের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। প্রতিদিন কিসমিস খাওয়ার অভ্যাস হাড়ের ক্ষয় এবং বাতের ব্যথা থেকে দূরে রাখবে। বর্তমানে সময়ে অনেক রোগী অস্টিওপোরোসিস, হাড়ের এক ধরনের রোগ আক্রান্ত হচ্ছেন। বোরন নামক খনিজ পদার্থের অভাবে এই রোগ হয়। কিসমিসে আছে প্রচুর পরিমাণে বোরন, যা অস্টিওপোরোসিস রোগের প্রতিরোধক। ইনফেকশনের সম্ভাবনা দূরীকরণ। কিসমিসের মধ্যে রয়েছে পলিফেনলস এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কাটাছেঁড়া বা ক্ষত হতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা দূরে রাখে। ক্যান্সার প্রতিরোধ। কিসমিসের অ্যান্টিঅক্সিডেন্ট দেহের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজের হাত থেকে রক্ষা করে এবং ক্যান্সারের কোষ উৎপন্ন হওয়া বাধা প্রদান করে। কিসমিসে আরও রয়েছে ক্যারোটিন, যা পলিফেনলিক অ্যাসিড, এটি ক্যান্সার মুক্ত রাখতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূরীকরণ। কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের পরিপাকক্রিয়া দ্রুত হতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে।
রক্তশূন্যতা দূর করে। রক্তশূন্যতার কারণে অবসাদ, শারীরিক দুর্বলতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, এমনকি বিষণ্ণতাও দেখা দিতে পারে। কিসমিসে আছে প্রচুর পরিমাণে লৌহ উপাদান, যা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। অ্যাসিডিটি কমায়। রক্তে অধিক মাত্রায় অ্যাসিডিটি, অম্লতা বা টক্সিসিটি বিষ উপাদান থাকলে তাকে বলা হয় অ্যাসিডোসিস। অ্যাসিডোসিসের রক্ত অম্লাধিকার কারণে বাত, চর্মরোগ, হৃদরোগ ও ক্যান্সার হতে পারে। কিসমিস রক্তের অ্যাসিডিটি কমায়, ক্যান্সার ঝুঁকি কমায়। খাবারে প্রচুর পরিমাণে আঁশ থাকলে কোলেস্টেরল ক্যান্সার ঝুঁকি কমে যায়। 1 টেবিল চামচ কিসমিস 1 গ্রাম পরিমাণ আঁশ থাকে। চোখের জন্য উপকারী। আপনি কি জানেন প্রতিদিন কিসমিস খেলে বৃদ্ধ বয়সে অন্ধত্ব থেকে রক্ষা পাওয়া যায়? কিসমিসে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা অন্ধত্ব প্রতিরোধ করে। অ্যান্টি কোলেস্টেরল উপাদান। কিসমিসে কোনো কোলেস্টেরল নাই, এটাই বড় কথা না, বরং কিসমিসে আছে অ্যান্টি কোলেস্টেরল উপাদান, যা রক্তের খারাপ কোলেস্টেরলকে হ্রাস করতে সাহায্য করে। কিসমিসের দ্রবণীয় আঁশ লিভার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। 1 কাপ কিসমিসে আছে 4 গ্রাম পরিমাণ দ্রবণীয় আঁশ। পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট ও কোলেস্টেরল শোষণকারী এনজাইমকে নিয়ন্ত্রণ করে। মস্তিষ্কের খাদ্য। কিসমিসের মধ্যে থাকা বোরন খনিজ পদার্থটি মস্তিষ্কের জন্য খুবই উপকারী, যা মস্তিষ্কের কার্যক্ষমতার জন্য অত্যাবশ্যকীয় উপাদান। বোরন মস্তিষ্কের কি উপকার করে? এটা মনোযোগ বাড়াতে সাহায্য করে, হাত ও চোখের মধ্যে সমন্বয়কে বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি বাড়ায়। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিসমিস শুধুমাত্র রক্তের মধ্যে থাকা বিষ উপাদান কমায় তাই না, বরং রক্তচাপও কমায়। কিসমিসের প্রধান উপাদান পটাশিয়াম রক্তের চাপ কমাতে সাহায্য করে। শরীরে থাকা উচ্চমাত্রার সোডিয়াম রক্তচাপ বাড়ার প্রধান কারণ। কিসমিস শরীরের সোডিয়াম মাত্রাকে নিয়ন্ত্রণেও সাহায্য করে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।